নয়। মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, ঠিক কিনা? মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে নাটকের মিছে মিছে মানব মিছে মিছে দুনিয়ার নাটকের মঞ্চে, মিছে দুনিয়ার অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। জি, এতক্ষণ কথা বলে তো এনার্জি থাকে না, যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ। হ্যাঁ।